হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 6 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 5 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরে আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো নচৈতৎ বিদ্মঃ কতোরণ্য গরীয় যদ্বা জয়েম ইয়দি বা ন জয়েয়ুঃ ইয়ানেব হত্বা ন জিজীবিষামস তে অবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রা। একদম সহজ একটি শ্লোক। আমরা জানি ইতোপূর্বে আমরা যে গত পর্বে যে ভিডিওটি ছিল সেই পর্বে আমরা বলেছিলাম যে শ্রীমদ্ভগবদ্গীতার যে সমস্ত শ্লোকগুলো রয়েছে সেই সমস্ত শ্লোকগুলো দুটি ছন্দে রচিত, একটি হচ্ছে ত্রিষ্টুপ এবং অপরটি হচ্ছে অনুষ্টুপ। তো আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করে দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোক অর্থাৎ 4 নম্বর শ্লোক পর্যন্ত আমরা দেখেছিলাম যে সবগুলো সুর যেগুলো ছিল বা ছন্দ ছিল সেগুলো সবগুলো ছিল অনুষ্টুপ। তবে দ্বিতীয় অধ্যায়ে 5 নম্বর থেকে কয়েকটি শ্লোকে আমরা এই ত্রিষ্টুপ ছন্দ দেখতে পারবো। তো আমরা যদি শুরু থেকে যদি একটু ভেঙে উচ্চারণ করি তাহলে কেমন হবে? এখানে প্রথমত ন চৈতৎ, হ্যাঁ ন চৈতৎ, কেন চৈতৎ? কারণ ঐকার আছে সেজন্য চৈতৎ বিদ্মহ। এখানে আমরা দয়ের উচ্চারণটা আগে করলাম বিদ, এরপর হচ্ছে মহ। হ্যাঁ, এটা আমি লিখে দেওয়ার প্রয়োজন মনে করছি না, আশা করি আপনারা বুঝেন। হ্যাঁ, আর যারা হচ্ছে আপনারা বিষয়গুলো হচ্ছে একটু অপারগ, তো আপনারা হচ্ছে পূর্ববর্তী ভিডিওগুলো একটু দেখে নেবেন। তাও আমি আপনাদের সুবিধার জন্য তাও একটু লিখে দিচ্ছি। বিদ ম, ঠিক আছে, অর্থাৎ আমরা এখানে বিদ দটাকে আলাদা উচ্চারণ করে মটাকে সম্পূর্ণ আলাদা উচ্চারণ করলাম। ঠিক আছে, তাহলে বিদ্ম। এরপর কত রন্ন, এই সেম একই কাজ, কত রন্ন, এখানে কত রন অর্থাৎ একটা দন্তান্ন পর্যন্ত উচ্চারণ করলাম এবং আরেকটা দন্তান্নকে আলাদা করে ফেললাম, তাহলে কত রন্ন। এরপর গরীয়, কত রন্ন গরীয়, গরীয় কেন? কারণ এখানে ঔকার আছে, হ্যাঁ, ঔকার উচ্চারণটা ঠিকমতো স্পষ্ট বোঝা যেতে হবে, গরীয়। এরপরে ইয়দ্বা, এখানে ইয়দ কেন বলিনি? কারণ এখানে কি আছে? হর্ষচিহ্ন আছে, আর যেহেতু হর্ষচিহ্ন আছে আমরা জানি যে বর্ণের নিচে হর্ষচিহ্ন থাকে সেটা হচ্ছে অবশ্যই কি বদ্ধবর্ণ, তো বদ্ধবর্ণের উচ্চারণ সম্পূর্ণ হয় না, তাহলে এর উচ্চারণ কেমন হবে? ইয়দ। এরপর হচ্ছে বা জয়েম ইয়দি, অন্তস্থজের উচ্চারণ আমরা জানি ইয়র মতো হয়, তাহলে ইয়দি বা নো জয়েয়ুহ, হ্যাঁ বা নো জয়েয়ুহ। আর এখানে উহ কেন উচ্চারণ করলাম? কারণ এখানে কি আছে? বিসর্গ আছে, আর বিসর্গ থাকলে কি করতে হয়? উষ্ম ছাড়তে হয়, তাহলে জয়েয়ুহ। এরপর ইয়ানেব হত্তুয়া, এখানে আমাদের কি আছে? বর্গীয় ব আছে না অন্তস্থ ব আছে? এটা অবশ্যই আমরা জানি যে অন্তস্থ ব, আর অন্তস্থ বয়ের উচ্চারণ কার মতো হয়? উয়োর মতো হয়, তাহলে এটার উচ্চারণটা কেমন হবে? হত্তুয়া, অর্থাৎ আমরা এখানে ত পর্যন্ত উচ্চারণ করলাম এবং অন্তস্থ বয়ের উচ্চারণ যেহেতু উও এবং তার সাথে আকার যুক্ত হয়, এটার উচ্চারণ কেমন হবে? হতুয়া। তাহলে হত্তুয়া একসাথে উচ্চারণ করলে হত্তুয়া, আর আলাদা করে উচ্চারণ করলে হতুয়া। ন জিজি বিষামস, অর্থাৎ দন্তাস্য হসন্ত পর্যন্ত উচ্চারণ করছি, ন জিজি বিষামস। এরপরের লাইনে তে, আর এখানে যে এটা হ আছে এটা আসলে হ না, এটা হচ্ছে অর্ধমাত্রার হ, এখানে মাত্রা অর্ধেক হবে, আর আমরা জানি যে অর্ধমাত্রা হয় উচ্চারণ কার মতো হয়? অয়ের মতো হয়, তাহলে উচ্চারণটা কেমন হবে? অবস্থিতা, দন্তাস্য পর্যন্ত উচ্চারণ করে থটাকে আলাদা করে নিয়ে বিসর্গ পর্যন্ত উচ্চারণ করলাম, অর্থাৎ অবস্থিতা। হ্যাঁ, এরপর প্রমুখে ধার্তরাষ্ট্রা, প্রমুখে ধার্তরাষ্ট্রা। তো তুলনামূলক এটি একটু সহজ শ্লোক। তো আমি আবার প্রথম লাইন থেকে যদি বলি আরেকবার, নচৈতৎ বিদ্মঃ কত রন্ন, একটা দন্তান্ন আগে নিয়ে এসে পরবর্তী নোটাকে আলাদা উচ্চারণ করছি, কত রন্ন গরীয় ইয়দ্বা জয়েম ইয়দি বা ন জয়েয়ুহ ইয়ানেব হত্তুয়া, কেন হত্তুয়া? কারণ এখানে কি আছে? অন্তস্থ ব আছে, যার উচ্চারণ উয়োর মতো হবে, হত্তুয়া নজিজি বিষামস তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ, তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় তা আমি বুঝতে পারছি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছে করবে না, তবুও এই রণাঙ্গনে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছে। এটা অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন। তো এই সমস্ত শ্লোকে তাৎপর্য আমরা আমাদের এই চ্যানেলেরই অপর প্লেলিস্টে আমরা আপলোড করব, তো আপনারা ওই প্লেলিস্ট থেকে আপনারা এই সমস্ত শ্লোকগুলোর তাৎপর্য অবশ্যই দেখে নেবেন। তো আমরা আপনাদের সুবিধার জন্য শ্লোকটিকে আরেকটু ভেঙে দিয়েছি। তো এই ভাগাংশটুকু পাঠ করলে আমি আশা রাখি যে আপনারা খুব সহজেই এই শ্লোকটি উচ্চারণ করতে পারবেন। তো আমি আরেকবার বলছি, নচৈতৎ বিদ্ম কতরন কতরন ন গরীয়, ওই যে ভেঙে দিয়েছিলাম কতরন্ন গরীয়। এরপর যদ্বা জয়েম ইয়দি বা ন জয়েয়ুঃ, ইয়দি বা ন জয়েয়ুঃ। এরপর ইয়ানেব হত্বা নজিজীবিষামস তে অবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রা। একদম সহজ একটি শ্লোক। তো আমরা যদি শ্লোকটাকে শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? ন চৈতদ্বিদ্ম কতরন্ন গরীয় যদ্বা জয়েম যদি বা ন জয়েয়ুঃ ইয়ানেব হত্বা ন জিজীবিষামস তে অবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রা। আমি আবার বলছি, ন চৈতদ্বিদ্ম কতরন্ন গরীয় যদ্বা জয়েম যদি বা ন জয়েয়ুঃ ইয়ানেব হত্বা ন জিজীবিষামস তে অবস্থিতাঃ প্রমুখে ধার্তরাষ্ট্রা। তো আশা করি আপনারা শ্লোকটি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।